আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রথম ডিজিটাল মার্কেটিং কোর্সে আপনাদেরকে স্বাগত। ডিজিটাল মার্কেটিং মোটামুটি হট টপিক ফ্রিল্যান্সিংয়ের, মোটামুটি সবাই এটাই জানে। তো এটা হচ্ছে আমাদের ওভারভিউ ক্লাস। এখানে আমরা আপনাদেরকে তেমন কিছুই শেখাবো না, শুধুমাত্র আপনাদের ধারণা দিব যে ডিজিটাল মার্কেটিং কি, কেন, কিভাবে। আশা করি আপনাদের এই কোর্সটা অনেক ভালো লাগবে। অবশ্যই আমাদের যে ভিডিও সেকশনে কমেন্ট আছে সেখানেও অনেক আপনাদের প্রশ্নগুলো করবেন, আমরা সেগুলোর উত্তর দিব অবশ্যই। তো চলেন প্রথম এপিসোড শুরু করা যাক। তো ডিজিটাল মার্কেটিং কি এবং আপনি দুই হাজার পঁচিশ সালে ডিজিটাল মার্কেটিং কেন শিখবেন? দেখেন, ডিজিটাল মার্কেটিং একটা গ্রোয়িং ইন্ডাস্ট্রি। এটাতে প্রত্যেক বছর, এখন পর্যন্ত স্ট্যাটিস্টিক বলছে যে প্রত্যেক বছর থার্টিন পয়েন্ট ওয়ান পার্সেন্ট পর্যন্ত গ্রোথ হচ্ছে। সো আমরা যদি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত thirteen point one percent growth দেখতে পাবো, এবং এটার গ্রোথ যে হচ্ছে সেটা কিন্তু মার্কেট স্ট্যাটিস্টিক্সই বলে দিচ্ছে। যেমন বর্তমানে দুই হাজার চব্বিশ সালে ডিজিটাল মার্কেটিংয়ের মার্কেট ভ্যালু হচ্ছে সিক্স সিক্স সেভেন বিলিয়ন, অর্থাৎ ছয়শো সাতষট্টি বিলিয়ন ডলার, যেটা কিনা দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালে সাতশো ছিয়াশি বিলিয়ন ডলারে পৌঁছাবে এবং দুই হাজার আঠাশ সাল নাগাদ সেটা পৌঁছে যাবে হচ্ছে আটশো সাত বিলিয়নে। দুই হাজার ত্রিশ সাল বত্রিশ সাল পর্যন্ত আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে থাকেন তখন দেখবেন এটার ভ্যালু ট্রিলিয়নে পৌঁছে যাবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন। এখন ডিজিটাল মার্কেটিংয়ে কি আছে? ডিজিটাল মার্কেটিং বলতেই আমরা সাধারণত বুঝি যে ফেসবুক কয়টা পোস্ট করা, বা মনে করেন যে বুস্টিং করা, অথবা অনেক সময় হয় ইনস্টাগ্রাম ম্যানেজ করা, বা একটু বেশি যদি জানেন তাহলে হয়তো বা আসে ওয়েবসাইটের seo অথবা ইউটিউবের seo। কিন্তু এতটুকুই আসলে ডিজিটাল মার্কেটিং না। ডিজিটাল মার্কেটিং হচ্ছে, আমার ধারণা হচ্ছে বা আমার যে মতামত সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং হলো সব কিছু অনলাইনে আপনি যাই করবেন, অনলাইনে আপনি যাই করবেন সেটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে আপনার graphic design, ভিডিও এডিটিং, তারপরে হচ্ছে আপনার কি বলে অ্যানালাইসিস, সব কিছুই আসলে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে পড়ে। তবুও আমাদের তো সব কিছু শেখার প্রয়োজন হয় না, এজ এ ডিজিটাল মার্কেটার আপনার সব কিছু শেখার প্রয়োজন হয় না। বাট এই যে কন্টেন্ট এবং ভিজুয়ালস এবং ডাটা, এই তিনটাকে ম্যানেজ করাটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো আশা করি আপনারা একটু বেসিক ধারণা পেলেন। সেকেন্ড এপিসোডে আমরা দেখব যে ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে কোন কোন টপিকগুলো থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।